উন্নত জীবনের আশায় নিজেদের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে বিগত কয়েক বছরে হাজার হাজার অভিবাসন প্রত্যাশী ছোট ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল পার হয়ে যুক্তরাজ্য গেছেন। তাদের মধ্যে আফ্রিকা ও এশিয়ার লোকদের সংখ্যাই ছিল বেশি। ইংলিশ চ্যানেল হয়ে অবৈধভাবে যারা যুক্তরাজ্যে গেছেন তাদের মধ্য থেকে অধিকাংশ অভিবাসন প্রত্যাশীকে আফ্রিকার দেশ রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা করেন ব্রিটেনের সদ্য সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তারই ধারাবাহিকতায় 2022 সালে রুয়ান্ডার সাথে 5 বছরের একটি চুক্তি করেন ব্রিটিশ সরকার। চুক্তি অনুযায়ী রুয়ান্ডা এ সকল অভিবাসন প্রত্যাশীদের থাকার জন্য আশ্রয় দেবে, আর বিনিময়ে ব্রিটিশ সরকার রুয়ান্ডাকে এর জন্য তাদের অর্থনৈতিকভাবে সাহায্য করবে। চুক্তি অনুযায়ী প্রথম ফ্লাইটটি 2022 সালে যাওয়ার কথা থাকলেও ইউরোপের মানবাধিকার আদালতের এক আদেশে বাতিল হয়ে যায়। তবে ঋষি সুনাকের বিভিন্ন দৌড়ঝাঁপে শেষ পর্যন্ত ব্রিটিশ পার্লামেন্টে বিলটি পাশ হয়। এরপর থেকে অবৈধ অভিবাসীদের ধরপাকড় শুরু হয় পুরো ব্রিটেন জুড়ে। তবে শুরু থেকে ব্রিটেনের বর্তমান প্রেসিডেন্ট এর লেবার পার্টি অভিবাসীদের রুয়ান্ডায় পাঠানোর বিষয়ে ঘোর বিরোধিতা করে আসছিল। আর তাই শেষ পর্যন্ত ক্ষমতায় এসেই সেই বিলের বাতিল ঘোষণা দিলেন নতুন প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। তার নতুন মন্ত্রিসভার বৈঠক শেষে তিনি এ ঘোষণা দেন এবং তার সরকার অবৈধ অভিবাসীদের রুয়ান্ডায় আর পাঠাবে না।
And we will deliver change as quickly as we can, and that will include change within the early months and years of the government. It won't be a question of simply saying nothing's going to change until towards the end of the first term, but different change will be delivered at different speeds. The Rwanda scheme was dead and buried before it started. It's never been a deterrent. Look at the numbers that have come over in the first 6 and a bit months of this year. They're record numbers. That is the problem that we are inheriting. It has never acted as a deterrent.
স্টারমার আরও জানান, তার সরকার অভিবাসীদের ক্ষেত্রে তার পূর্বসূরিদের নীতি অনুসরণ করবেন। আর তাই ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রীর এই ঘোষণায় ব্রিটেনের অভিবাসন প্রত্যাশীরা দারুণভাবে উচ্ছ্বাসিত। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।